আচ্ছা, এখানে এখানে এটা তো বেশি আছে, প্রেশার বেশি, উপরে একশো ষাট, নিচে আছে হলো ষাট, প্রেশার বেশি আছে। ওষুধ কি নিয়মিত খাওয়া যেতেছে?
হ্যাঁ, খাইতেছি তো। পয়সা বাজবে। হ্যাঁ
প্রতিদিন একটা করে খায়, প্রতিদিন একটা করে খাওয়া যেতেছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি এত কথা নেই।
প্রেশার তো বেশি, ওষুধ প্রতিদিন একটা করে খাওয়া যাওয়া লাগবে।
নিয়েছি একটা দিয়েছেন পাতা কত নিয়েছিলে?
কোনটা? এই যে পাঁচ টাকা করে, পাঁচ টাকা পঞ্চাশ টাকা পাতা নিয়েছিলাম এটা। তিনটা তো আছে, তিনটা তাহলে খান, তিনটা তিন দিনে খান, প্রতিদিন একটা করে।
আছে ঠিক আছে।
কদিন থাকবে ওখানে?
কিন্তু দিতে আছে দুদিন থাকারি, এক সপ্তাহ থাকারি, আর আয়া করা হারি দুই তিন দিন থাকা না ওষুধ
প্রেশারের ওষুধ তিনটা তো আছে, তাহলে তিনটা তিন দিন খান আপাতত।
না, কিন্তু ওষুধ দিতে বেলা এটা হয় কমে না খাতে লেখা যায় কমবো না।
প্রেশার এর আগে মাপছিলাম যে কিরকম আসাল, এর আগে যে মাপছিলাম কিরকম করছিলাম,
হ্যাঁ, সবাই কইছিল যে বেশি বেশি। হ্যাঁ, তাহলে ওষুধ নাই কমে, তাহলে আমি
কমবো। আপনার প্রেশার বেশি তো, প্রতিদিন একটা করে ওষুধ খাই যান, ওটা খাই গেলেই চলবো।
খাইতে গেতেছি
আর রেস্ট নেওয়ার লাগবো পর্যাপ্ত পরিমাণে।
করে।
ঘুম হয় কি?
হ্যাঁ, ঘুম তো আমি একবার ঘুমো নাই সারা।
কালকে রাত্রে ঘুম হয় নাই না, এই জন্য আজকে প্রেশার বেশি দেখা যাচ্ছে।
হুম,
ঘুমায় ঠিকঠাক মতো।
তাহলে ওষুধ দিবে না?
ওষুধ এটা প্রতিদিন একটা করে খাইতেছেন না?
হ্যাঁ, হ্যাঁ, চল্লিশ টাকা।
এই ওষুধ এটা বন্ধ রাখেন, এটা বন্ধ রাখে আপনার ওষুধ দিয়ে দিতেছে।
হ্যাঁ, না এটা কোন দশ
আর ওটার সাথে এটা খান যাবো, এটা প্রতিদিন একটা করে খাওয়া যান,
হ্যাঁ, দুইটা খামো,
আর ওটার সাথে এটা খান যাবো, সমস্যা নাই,
আবার কিছু না।
না কোনো সমস্যা হবে না।
এটা কি ওষুধ?
এটা প্রেশারেরই, হাই প্রেশারের ওষুধ,
হ্যাঁ,
এটা প্রতিদিন একটা করে খাবেন।
তাহলে এটি দেখ
ও তিনটা খাবেন, সমস্যা নাই।
কয় কতটা
আর চারটা বিশ টাকা, পাঁচ টাকা করে, পাঁচ টাকা নোট আছে,
চল্লিশ টাকা হলে
তাহলে চল্লিশ টাকা পাইতাম না, আর আমি বিশ টাকা, তাহলে আর দশ টাকা দিলে হবো।
তাহলে আর চার দিন দাঁড়াবো, চারটা খাইয়া।
হ্যাঁ, চার দিন পরে আবার চেক দিয়ে দেন।
হ্যাঁ, একটা যাইতে গেলে তিন তিন দিন থেকে ইয়ে করো না, ওষুধ খাইতেছি।
এটা প্রতিদিন একটা করে খেয়ে যান, যে দিলে আমি এটা প্রতিদিন একটা করে খেয়ে যান।
হ্যাঁ, তো ওষুধ দিছে কম না, তো কি ওষুধ আছে কম না হবে তাহলে।
আপনি কালকে রাত্রে ঘুম হয় নাই তো, এর জন্য প্রেশারটা আজকে বেশি দেওয়া যাইতেছে। ঘুম না হলে প্রেশারের সমস্যা দেওয়া যায়। ঘুমান ঠিকঠাক মতো।
ঘুমান আর রেস্ট নেন। আর ওই যে ই খান যাবো না, গরুর মাংস আর হলো ডিম, ডিমের কুসুম,
ডিম তো খাই না, গরুর মাংস গরুর মাংস খাই না।
তারপরে দুধ, এগুলো খান যাবো না।
যখন বিয়ে গেছিলাম একবার দুই টিকা, আবার দুই টিকা, কিছুই না। দুই রাম দিছি। তাহলে এই করে ঘুম হলে গেলে তাই উঠবো না।
হ্যাঁ, ঘুমান লাগবো, না ঘুমাইলে তো সমস্যা, না ঘুমাইলে প্রেশার বেড়ে যায়।
ঘুম আসে তো এইখানে পড়া হে বারোটার সময় আহে তো চেতে থাকি। আবার রুমের যে নামাজ শরীর যখন তিনটার সময়
রাত্রে যদি ঘুম কম হয় তাহলে দিনের বেলায় ঘুমাবেন,
দিনে সারা দিন তাহলে ঘুম হয় না।
না ঘুমাইলে সমস্যাই।
তিন চার দিনের দাম না।
হ্যাঁ,
যাওয়ার কোনো উদ্দেশ্যে কোনো উদ্দেশ্যে যাহাম না। এই মানুষ তত জানি না।
তো ফ্রেন্ডস, আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। তো আপনারা যারা নতুন ফার্মেসী ব্যাবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসী ব্যবসা শিখবেন, ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করবেন কিভাবে, এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবলিশ হচ্ছে। এবং এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সকল প্রোডাক্টের সম্পূর্ণ বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে নিয়মিত পাবলিশ হবে এবং অনেক প্রোডাক্টের রিভিউ পাবলিশ হয়েছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সকল প্রোডাক্টের বিস্তারিত রিভিউ পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং আপনি যদি ফার্মেসী ব্যবসা শিখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের ও পরিবারের খেয়াল রাখবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।